আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি একটা ওষুধের সাথে আপনাদেরকে পরিচয় করাবো। আমি মোহাম্মদ শিহাব হোসেন। তো চলুন সরাসরি আমরা মূল ভিডিওতে যাই। ডেক্সামেথাসন ফুলফিল হলো একটি শক্তিশালী স্টেরয়েড যা বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি শরীরের প্রাকৃতিক কর্টিকোস্টেরয়েড হরমোনের মতো কাজ করে এবং শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। এখন আসি কি কাজ করে ডেক্সামেথাসন। ডেক্সামেথাসন প্রদাহ কমায়। ডেক্সামেথাসন শরীরে প্রদাহজনক রাসায়নিক পদার্থের উৎপাদন কমিয়ে দেয়। ইমিউন সিস্টেম দমন করে। এটি শরীরের ইমিউন সিস্টেমকে দমন করে, যার ফলে অ্যালার্জি এবং অটোইমিউন রোগের লক্ষণগুলো কমে। শ্বাসনালীকে প্রশস্ত করে। এটি শ্বাসনালীকে প্রশস্ত করে শ্বাস নিতে সাহায্য করে। কি কি রোগে আপনি ডেক্সামেথাসন ব্যবহৃত করতে পারিবেন? ডেক্সামেথাসন বিভিন্ন ধরনের রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন অ্যালার্জি, গুরুতর অ্যালার্জি প্রতিক্রিয়া যেমন অ্যানাফিল্যাক্সিসের চিকিৎসায়, আর্থ্রাইটিস, রিউম্যাটয়েড আর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিস এবং অন্যান্য ধরনের আর্থ্রাইটিসের লক্ষণগুলো কমায়। অ্যাজমার তীব্র আক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। ক্যান্সার চিকিৎসার কিছু পার্শ্বপ্রতিক্রিয়া কমায়। কিডনি রোগের কারণে শরীরে পানি জমাকে কমায়। একজিমা, সোরিয়াসিস এবং অন্যান্য ত্বকের রোগের চিকিৎসায় ব্যবহৃত হয় ডেক্সামেথাসন। ডেক্সামেথাসনের পার্শ্বপ্রতিক্রিয়া। সকল ঔষধের মতো ডেক্সামেথাসনেরও কিছু পার্শ্বপ্রতিক্রিয়া আছে, যেমন ওজন বৃদ্ধি হওয়া, মুখে চুলের বৃদ্ধি, মুখে ঘা, উচ্চ রক্তচাপ, হাড় দুর্বল হয়ে যাওয়া, মুড সুইং, এইগুলোই। যদি আপনি এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন তাহলে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করুন। ডেক্সামেথাসন ব্যবহারের সময় সতর্কতা। গর্ভ অবস্থায় দুধদানকারী মহিলার ডেক্সামেথাসন সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ডায়াবেটিস রোগীর রক্তের শর্করা মাত্রা নিয়মিত পরীক্ষা করতে হবে। হৃদরোগ রোগীদের ডেক্সামেথাসন সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কখন চিকিৎসকের পরামর্শ নেবেন? যদি আপনার অবস্থা আরও খারাপ হচ্ছে, যদি আপনি ডেক্সামেথাসনের পাশাপাশি অন্য কোনো ওষুধ খাচ্ছেন, তাহলে পার্শ্বপ্রতিক্রিয়া অনুভব করবেন। যদি আপনার অন্য কোনো স্বাস্থ্য সমস্যা থাকে তাহলে মনে রাখবেন, কোনো ঔষধ নিজ থেকে সেবন করা উচিত নয়। সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, দেখা হবে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।